শত্রুতা করে রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার উজানচর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের চর মহিদাপুর গ্রামের তিন চাষির ষোলো বিঘা জমির পেঁয়াজ ও মিষ্টি কুমড়ায় পচন বিষ ও কেটে দিয়েছে দুর্বৃত্তরা। এতে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানান ভুক্তভোগী চাষি মুক্তার হোসেন। বৃহস্পতিবার দুপুরে ওই চাষির কৃষি জমিতে গিয়ে দেখা যায় তিনি আহাজারি করছেন। স্থানীয়রা জানান, পঁচিশ তারিখ সোমবার দিবাগত রাতে মোক্তার হোসেন ও কয়েকজন কৃষকের ষোলো বিঘা জমিতে পেঁয়াজ ও মিষ্টি কুমড়া কে বা কারা কেটে ফেলে। ভুক্তভোগী মুক্তার হোসেন, জয়নাল শেখ ও সোহাগ গাজী জানান, উজানচর নয় নম্বর ওয়ার্ড এলাকার মহিদাপুর চরের লেবুর বাগানের পাশে চার বিঘা জমিতে পেঁয়াজ ও বারো বিঘা জমিতে মিষ্টি কুমড়া রোপণ করেছিলাম। আনুমানিক আট থেকে দশ লক্ষ টাকা খরচ করেছি। সব মিলে বিশ লক্ষ টাকা বিক্রি করব এই আশায়। এই জমি নিয়ে স্থানীয় বাচ্চু নামে এক যুবকের সাথে পূর্ব থেকে বিরোধ ছিল আমাদের। বিরোধ মীমাংসায় আমি পঞ্চান্ন হাজার টাকাও দিয়েছি তাকে। গত পঁচিশ নভেম্বর সোমবার রাতে আমার কৃষি জমিতে দুর্বৃত্তরা ফসল কেটে দিয়েছে। আমাদের সন্দেহের মধ্যে বাচ্চুই এই কাজটি করেছে বলে আমরা মনে করি।
আমি একজন ক্ষতিগ্রস্ত কৃষক, কারণ আমার অনেক স্বপ্ন ছিল যে দেশবাসীর হয়তো আমার শখ ছিল কৃষি জমির পাশ ছোটকাল থেকেই। তাই আমি এখানে ছয় বিঘা পেঁয়াজ প্লাস এগারো বিঘা মিষ্টি কুমড়া, এক বিঘা রসুন রোপণ করি। বাচ্চু নামের একটা লোক যে দীর্ঘদিন ধরে আমার শত্রুতার জের ধরে জ্বালাইতেছে আমাকে, আমার কাছ থেকে পঞ্চান্ন হাজার টাকা অলরেডি নিছে, সেটা আমার সাক্ষী প্রমাণও আছে, বলছে যে তোরে কোনো ডিস্টার্ব করবো। ইতিমধ্যেই রাতের আধারে আমার এই ক্ষেতে বিষ প্রয়োগ করছে, গাছগুলো নষ্ট করছে। আরো দুইজনের কাছে বলছে যে ক্ষেত কিভাবে ওখান থেকে নেয় আমি দেখে দেবো। ওর উদ্দেশ্যই ছিল জোরপূর্বক খাওয়া, আরো অনেক জমিগুলো জোরপূর্বক খায়, কারণ ও সন্ত্রাস অনেক ভয় ভয়ভীতি দেখাইতেছে, প্লাস আমার নামেও মামলা করার জন্য অলরেডি ঘুরতেছে। তাই আমি দেশবাসীর কাছে বিচার চাই, আমি প্রশাসনের কাছে বিচার চাই, আমি সরকারের কাছে বিচার চাই। আমার এই জমিতে বারো থেকে দশ থেকে বারো লক্ষ, এগারো বারো লক্ষ টাকা আমার খরচ। আমার একটা স্বপ্ন ছিল যে আমি বিশ লক্ষ টাকা বিক্রি করব। তাই আমি দেশবাসীর কাছে আমার এই ফসলের বিচার তুলে দিলাম, সরকার মহোদয়ের কাছে আমি বিচার তুলে দিলাম, প্রশাসনের কাছে আমি আমার বিচার তুলে দিলাম। কৃষি অফিসার যিনি আছেন গোয়ালন্দ উপজেলায়, আমিও চাই উনি আমার ক্ষেতটা পর্যবেক্ষণ করুক, আমি এর কাছে বিচার চাই। আমি একজন ক্ষতিগ্রস্ত কৃষক, আমি এর ক্ষতিপূরণ চাই।
আমার তিনটে ছেলে মেয়ে, আমি ক্ষেত খোলা করছি। আমি ক্ষেত খোলা খাওয়ার জন্যই আমি বাচ্চা বাচ্চা নিয়ে চলো, বাচ্চা নামে একটা ছেলে, ও আমার এই সর্বনাশ করেছে। আমি তিন বিঘে পেঁয়াজ, চার বিঘে মিট কদু আমার সর্বশেষ করে দিছে। এখন আমি কি খাইয়ে বাঁচবো, কেমাই চলবো, পাই পোলা আবার নিয়ে কিভাবে আমি চলাফেরা করব? তাই এই সরকারের কাছে আমি বিচার চাই, দেশবাসীর কাছে বিচার চাই, পুলিশ প্রশাসনের কাছে বিচার চাই।
আমার এই পর্যন্তই, আমার তার তো কিছু করার নাই, আমি করেই খাই কৃষিকাজ, তাছাড়া আমি কোনো কাজ করি না। এখন আমি কি করে খাবো? আমি ঋণগ্রস্ত লোক, আমি ঋণ হয়ে করছি ক্ষেতটা, এখন আমার কোনো কিছুই নাই। আমি বাচ্চার ফাঁসি চাই, আমি অন্য কোনো কিছু চাই না। বাচ্চাই কাজ করছে, বাচ্চার আমি ফাঁসি চাই।
আমি চাইতেছি আমার আমাদের এই ফসলের প্রাপ্ত জরিমানা এই কিভাবে নিয়ে দেওয়া যায় সেটা আপনাদের মাধ্যমে আপনারা আমাদেরকে নিয়ে দেবেন, নাহলে আমরা নিঃস্ব, আমরা ঋণগ্রস্ত। এই জরিমানাটা আপনারা নিয়ে দেবেন আমাদেরকে যেভাবে পারেন।
এ ব্যাপারে অভিযুক্ত বাচ্চুর সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। গোয়ালন্দ ঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাকিবুল ইসলাম জানান, ফসল ক্ষতির ব্যাপারে মুক্তারের কাছ থেকে লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।